আজকে বসলাম পরিস্থিতি যা দেখছি মানুষের দেখছি তো মনে অনেকগুলো প্রশ্ন জেগেছে সেই প্রশ্নগুলোর জবাব খুঁজে পাওয়ার জন্য আপনাদের সঙ্গে বসা এই সরকার যখন গঠন হয় জুলাই অভ্যুত্থানের পরে পরপরই আমি বিমানবন্দরে উপস্থিত হওয়ার আট তারিখে মনে আছে আপনাদের সবার কাছে একটা আহ্বান জানিয়েছিল এবং আন্তরিক ভাবে বলেছিলাম এটা কোনো রাজনৈতিক বক্তব্য বা এরকম যারা শুনছে শ্রোতা তোষণ বক্তব্য ছিল না বলছিলাম যে এটা আমরা আমরা একটা পরিবার আমরা আমাদের নানা মত থাকবে নানা ধর্ম থাকবে নানা রীতিনীতি থাকবে কিন্তু আমরা সবাই একই পরিবারের সদস্য এটাতে জোর দিয়েছিলাম আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই পরস্পরের শত্রু নয় আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে আমাদের পরিচয়ের প্রশ্ন আছে আমরা বাংলাদেশি আমরা এক পরিবারের সদস্য তারপরে যখন শপথ গ্রহণ করলাম তখন থেকেই শোনা আরম্ভ করলাম যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হয়েছে আমার মনটা খারাপ হয়ে গেল একটু আগে বললাম আমি এই কথা এখন বলেছি অত্যাচার হয়েছে এরপর পরে আমি ঢাকেশ্বরী মন্দিরে গেলাম আপনারা ছিলেন সেখানেও একই কথা বললাম যে আমরা একই পরিবারের সদস্য এবং বলছি যে আমরা সব দাবি দেওয়া বাদ দিল একটা দাবি আমাদের একদম পরিষ্কার আমাদের সবার সমান অধিকার বলার অধিকার ধর্মের অধিকার কাজকর্মের অধিকার এবং সেটা আসছে আমাদের সংবিধান থেকে নাগরিক হিসেবে আমাদের প্রাপ্য এবং রাষ্ট্রের দায়িত্ব হলো এটা নিশ্চিত করা এবং আমি আন্তরিকভাবেই বলার চেষ্টা করেছিলাম যেহেতু রাষ্ট্রের দায়িত্ব এখন আমাদের হাতে এটা আমাদের দায়িত্ব নিশ্চিত করা দায়িত্ব যে সংবিধান নাগরিককে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব গুলো তার কাছে পৌঁছে দেওয়া নিশ্চিত করা কথাটা গেল না শুনলাম এখনো সঙ্গালোকেদের উপরে হামলা হচ্ছে আমি সবাইকে নিয়ে বসলাম আলাপ করলাম এটা কিভাবে করা যায় এটার থেকে উদ্ধার পাওয়া যায় কিভাবে তখন দুর্গাপূজার সময় আসলো তখন বললাম যে ইটটা সুযোগ কারণ এখানে একটা বড় সমস্যা হইতে পারে যেহেতু এটা পূজার ব্যাপার আনন্দের ব্যাপার উৎসবের ব্যাপার এখানে হামলা হওয়ার সম্ভাবনা আছে আমাদেরকে নিশ্চিত হতে হবে যে হিন্দু সম্প্রদায়ের উপরে কোন রকমের হামলা যেন না হয় আমি খুব খুব খুশি হলাম সবাই তা খুব সিরিয়াসলি নিল আপনাদের মনে আছে উৎসব সহকারে উৎসাহ সহকারে সবাই দুর্গা পুজো করলো কয়েক হাজার পূজা ছিল সব প্রজাতির খবর সুন্দর হয়েছে তাঁতি বাজারে একটা ঘটনা হয়েছিল একটা ককটেল ফাটিয়েছিল ফাটায়নি ককটেল মেরেছিল এটি একমাত্র খবর ছিল তবু আনন্দ আনন্দিত হয়েছিলাম নিশ্চিত হয়েছিলাম এই জন্য যে আমরা সবাই একযোগ এবং সেখানে সবাই যোগদান করেছে এটা শুধু হিন্দু সম্প্রদায়ের উৎসবের বিষয় ছিল না এটা পুরো জাতীয় উৎসবে পরিণত হয়েছিল সবাই উৎসব করেছে ছেলে মেয়েরা গেছে বুড়া বুড়িরা গেছে মুসলি গেছে মলানরা গেছে সবাই গেছে আনন্দ সহকার করেছে তারপরে মনে একটু তৃপ্তি পেলাম যে হ্যাঁ একটু তো কাজ করেছে এখন আবার নতুন কথা হামলা হচ্ছে অত্যাচারিত হচ্ছে এবং বিদেশি গণমাধ্যমে গণমাধ্যমে না প্রচার মাধ্যমে বলবো প্রচার মাধ্যমে প্রচারিত হচ্ছে যেটা হচ্ছে আমি খোঁজ নিচ্ছি যে কেন হচ্ছে কি হচ্ছে সব দিক থেকে খোঁজ না হচ্ছে না ওই যে খবর হলো হচ্ছে আর খবর হলো হচ্ছে না মাঝখানে একটা ফারাক থেকে ফাঁক থেকে যাচ্ছে এটা ঠিক না এটার অবসান হতে হবে আমাদেরকে যে তথ্য আমরা পাচ্ছি সেই তথ্য ভুল হতে পারে কাজে তথ্যের উপরে ভরসা করে বসে থাকলে কিছু নাই এটা অন্ধের মতো বসে থাকার মতো আমাদেরকে ভেতরে গিয়ে দেখতে হবে প্রকৃত ঘটনাটাকে তথ্যের মধ্যে গড় কেন তাকে ওরা যা বলছে সেটা মিথ্যা প্রচার আমরা যা বলছি সেটা মিথ্যা প্রচার সত্যটা কোথায় এই সত্য প্রথম কথা হলো আমাদের লক্ষ্যের মধ্যে কোনো ফারাক নেই কোনো কলমান নাই এটা আপনাদেরকে নিশ্চিত করা এবং তথ্যগুলো কিভাবে আমরা পাবো ঘটনা ঘটছে সেটা আমাদের জানা প্রকৃত তথ্য অনেক সময় সরকারি তথ্যের উপর ভরসা করা যায় না কর্তা যা চায় সেভাবে বলে দেয় আসলটা মন খুলে বলতে চায় না তো যেহেতু কর্তা নারাজ হবে তাতে তার মানে আসল খবরটা জানতে চাই কিভাবে জানতে চাই এবং সেই প্রক্রিয়াটা প্রতিষ্ঠিত করতে চাই এটা শুধু আজকের দুই দিনের গোলমালের কারণে একটু চঞ্চল হয়ে কথা বলছি তা না প্রকৃত পক্ষে এটা স্টাবলিশ করতে চাই যে ঘটনা ঘটতে পারে এটা এত বড় একটা দেশের মধ্যে কত রকমের কাণ্ড তার মধ্যে একটা কাণ্ড হয়ে গেছে হয়ে গেলে তাৎক্ষণিকভাবে যেন খবরটা পাওয়া যায় বলতে সমাধান করা যায় যে দিক থেকেও দোষী দোষী তাকে বিচারের আওতায় আনতে হবে সরকারের দায়িত্ব প্রথম কথা হলো এটা না হওয়াটা পরিবেশ সৃষ্টি করা একটা যদি হয়ে যায় তাকে তাৎক্ষণিক ভাবে সেটার প্রতিকারের ব্যবস্থা করা এটাই আমি যা বলছি আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষ তাই মনে করে এভাবে হওয়া উচিত যে আমরা যেহেতু এক পরিবারের মানুষ কাজে এক পরিবারের মানুষ হিসেবে আমাদের সামগ্রিক দায়িত্বটা যেন আমরা পালন করতে পারি সে পারিবারিক দায়িত্বটা আমরা যেন সম্পন্ন করতে পারি সেখানে তথ্যটা হলো বড় বিষয় এবং প্রতিকার একটা হলো তথ্য আর একটা হলো প্রতিকার আমি পেলাম তথ্য প্রতিকার পাচ্ছে না এটা সমাধান করতে হবে সমস্যা হয়ে গেলে সেটা সমাধান করতে হবে সেই সমাধানটা আমরা কীভাবে করবো আজকের আলোচনা এটা খোলাখুলি আলোচনা সবাই আলাপ করবো আমাদের লক্ষ্যের মধ্যে কোনো কামাল নাই এখন এই তথ্য প্রবাহটা কিভাবে হবে দোষীকে কিভাবে ধরতে হবে যাতে করে অন্যরা মেসেজটা পেয়ে যায় যে এখানে গোলমাল করে সুবিধা হবে না বিপদে তার পরিবার জেনে যায় তার প্রতিবেশী জেনে যায় দিয়ে সে ধরা পড়ছে ভবিষ্যতে কেউ উৎসাহিত না হবে এরকম এক বাংলাদেশ আমরা করতে চেয়েছি সেটার নামই আমরা নতুন বাংলাদেশ বলেছি এবং আমরা এটাতে বিশ্বাস করি এটা শুধু কথা সন্তুষ্ট করে বিদায় নিলাম না এটা এটা করতে হবে এবং দ্রুত করতে হবে এটা ভবিষ্যতে একদিন হবে এটা কথা বল লাভ নেই ভবিষ্যৎ তো আর আমরা কোনদিন দেখব না আমরা বর্তমানের মধ্যে আছি বর্তমানেই করে যেতে হবে যাচ্ছি সেটি আপনাদের কাছে আরো যে কলাকুলি ভাবে আলাপ করবেন বিষয়টা এবং এই তথ্যটা কিভাবে পাব কিভাবে সংগ্রহ করব কিভাবে নিরাপদে সংগ্রহ করব যে যে তথ্য দিচ্ছে সে আবার বিপদে পড়ে না যায় মুশকিল তো ওইটাও নিশ্চিত করা এবং সত্যি সত্যি প্রকৃত দোষ ব্যক্তি চিহ্নিত হয়েছে এবং সবাই আনন্দিত হয়েছে যে খবরটা ঠিক জায়গাতে পৌঁছেছে এবং সেই খবরটার একটা প্রতিকার এসছে শুধু খবর দেওয়া না খবরের পেছনে এটা প্রতিকার এসছে তো বিষয়গুলো আলোচনার জন্য আজকে এসেছি আপনারা খোলাখুলিভাবে আলাপ করবেন আজকে বোধহয় এটা সঞ্চালন করবে আর উপদেশটা দিবে ধন্যবাদ সবাই